বৃহস্পতিবার মাথাভাঙা দুই পঞ্চায়েতের সমিতি সভাকক্ষে অনুষ্ঠিত হল দুর্গাপূজা উপলক্ষে সমন্বয় বৈঠক। সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, সহকারী ব্লক আধিকারিক, বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধি ও ঘোকসাডাঙ্গা ও নিশিগঞ্জ ফাঁড়ির ওসি। ব্লকের মোট আটান্নটি পুজো কমিটির সদস্যদের নিয়ে নিরাপদ ও শান্তিপূর্ণভাবে পূজা আয়োজন থেকে বিসর্জন পর্যন্ত প্রয়োজনীয় দিক নির্দেশ দেওয়া হয়। সভাপতি জানান, প্রশাসন চাইছে সুষ্ঠুভাবে ও সম্প্রীতির আবহে সম্পন্ন করতে, সে কারণেই সমন্বয় বৈঠক করা হয়েছে। এছাড়া যেসব পুজো কমিটি সরকারি অনুদান পায়নি তাদের তালিকা তৈরি করে পাঠানো হবে মুখ্যমন্ত্রীর কাছে।
দু একটি কথা বলতে চাচ্ছি যেটা হ্যালো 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 বিডিও সাহেব যেটা বললেন, আমাদের ওই ব্লক লেভেলের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেটাতে সবাই আপনারা যারা অনুদান পান সেই ক্লাবগুলো অ্যাড আছে। তো যা নতুন কিছু ইনস্ট্রাকশন আসবে আমরা সেই গ্রুপেই দেব, আপনারা সেই গ্রুপটা ফলো করবেন। যদি কারোর নম্বর চেঞ্জ হয়ে থাকে তো আমাদের থানাতে যে নোডাল অফিসার আছে তার সঙ্গে যোগাযোগ করবেন। নতুন কোনো নাম্বার অ্যাড করতে হলে সেটাতে করে দেবো, পুরোনো নাম্বার কিছু যদি ডিলিট করতে হয় আমরা করে দেবো। আর যা কিছু ফ্লেক্স, সরকারি যে ফ্লেক্স গুলো তৈরি হবে সেই ফ্লেক্স গুলো আমরা কিন্তু আপনাদেরকে, আপনারা এটা আবার ধরে নেবেন না যে আমরা প্রোভাইড করব, আমরা শুধু সেটার পিডিএফ আমরা ওই গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে সেই ব্যানার ফ্লেক্স কিন্তু আপনাদেরকেই বানাতে হবে, যেটা ওই অনুদানের টাকা থেকেই খরচের হিসাবের মধ্যে আসবে। আর সেফ ড্রাইভ সেভ লাইফের সম্পর্কে একটু বলতে চাচ্ছি, পুজোর এই কটা দিন আপনারা আপনাদের ক্লাবের যারা মেম্বার আছে সবাইকে বলবেন যেন মোটরসাইকেল চালালে পরে অতি অবশ্যই হেলমেট পরে চালায়, র্যাশ ড্রাইভিং রাশ ড্রাইভিং যেটা সেটা যেন না করে, এবং আপনারাও পুলিশ প্রশাসনের সঙ্গে আশা করব কোঅপারেট করবেন এবং আপনাদের ভলেন্টিয়াররাও আমাদের সঙ্গে কোঅপারেট করবে, যেন সবাই সুন্দরভাবে আমরা এই পুজোর মরশুমটা কাটাতে পারি। ধন্যবাদ।